বিশ্ববিদ্যালয়ের সাবেক সফল সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহ দপ্তর সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বর্তমান কেন্দ্রীয় নির্বাহী কমিটির গবেষণা বিষয়ক সম্পাদক, খুলনা বিভাগ তথা বাগেরহাটের কৃতি সন্তান, রামপাল মংলার গণমানুষের নেতা কৃষিবিদ শামীমুর রহমান শামীম ভাই, কৃষিবিদ শামীমুর রহমান শামীম ভাই।
ধন্যবাদ রবিকে। ঐতিহ্যবাহী ফয়লা বাজার সংলগ্ন আমাদের এই দুর্গা মন্দিরের সম্মানিত সভাপতি, পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দ, সনাতন ধর্মাবলম্বী সম্প্রদায়ের আমাদের ভাই বোনেরা, সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা সালাম জানাচ্ছি। আমরা সকাল থেকেই রামপাল উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ সফর করছি, পরিদর্শন করছি, পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দের সাথে মত বিনিময় করছি, প্রশাসনের সাথে মত বিনিময় করেছি। আগামী ৮ তারিখ থেকে শুরু হবে হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় সার্বজনীন দুর্গোৎসব, শারদীয় দুর্গোৎসব। এই উপলক্ষে প্রত্যেকটি মন্দিরে নিরাপত্তা নিশ্চিত করার জন্য, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের প্রত্যেকটি নাগরিকের যান, মাল, বাড়িঘর, মন্দির এবং উপাসনালয় নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা প্রশাসনের পাশাপাশি আমাদের দলের নেতাকর্মীরা সজাগ দৃষ্টি রেখে কাজ করে যাচ্ছে। প্রত্যেকটি এলাকায়, মহল্লায়, ইউনিয়নে, জনপদে প্রত্যেকটি পূজা মণ্ডপে আমাদের নেতাকর্মীরা পাহারা দিচ্ছে। হিন্দু সম্প্রদায়ের লোকদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য কাজ করে যাচ্ছে। আপনারা সার্বিকভাবে আপনাদের পাশে আমরা রয়েছি। আপনারা নির্ভয়ে ব্যাপক উৎসাহ উদ্দীপনা এবং ব্যাপক অংশগ্রহণের মাধ্যমে আপনারা নির্ভয়ে পূজা উদযাপন করবেন শারদীয় দুর্গোৎসবের। আপনাদের পাশে আমরা থাকবো, আপনাদের কোনো ভয়ের কারণ নেই। প্রশাসন রয়েছে, সেনাবাহিনী রয়েছে, আমাদের নেতাকর্মীরা রয়েছে, আপনাদের পাশে আমরা আছি, থাকবো। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নির্দেশনায় সারা বাংলাদেশে প্রত্যেকটি নেতাকর্মী জাতীয়তাবাদী দলের অতন্দ্র প্রহরীর মতো সংখ্যালঘু সম্প্রদায়ের সমস্ত নাগরিকের পাশে রয়েছে। তাদের মন্দির, উপাসনালয় নিরাপত্তা নিশ্চিত করার জন্য কাজ করে যাচ্ছে। আপনাদের কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন, আপনাদের পাশে আমরা রয়েছি। যে কোনো দুর্বৃত্ত লুটেরা আপনাদের কোনো আঘাত করলে আমরা আপনাদের পাশে থেকে তাদেরকে প্রতিঘাত করে আইনের আওতায় তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে।
এ ধানের শীষ প্রতীকের ভাই আছে কি?
আপনারা নিশ্চিন্তে থাকবেন, আপনাদের কোনো ভয়ের কোনো কারণ নেই, আপনাদের পাশে আমরা রয়েছি। বাংলাদেশের সংবিধান অনুযায়ী প্রত্যেকটি নাগরিকের ন্যায্য অধিকার আমাদেরকে ফিরিয়ে দিতে, সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সবারই সমান অধিকার। আপনারা কখনো নিজেদেরকে সংখ্যালঘু মনে করবেন না। আপনারা দেশের নাগরিক, সংবিধান স্বীকৃত সমস্ত অধিকার মুসলমানরা যেমন পায় আপনারাও সেরকম পাবেন।
আশাবাদ ব্যক্ত করে আপনাদের পাশে আমরা থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে, অঙ্গীকার শপথ ব্যক্ত করে আগামী দিনের উৎসব, সার্বজনীন দুর্গোৎসব সুন্দর হোক, মঙ্গল হোক, আপনাদের কল্যাণ কামনা করে আমি সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ শামীম ভাই।
তো আমি একটু আপনাদের আর্থিক সহায়তা করতে চাই আপনাদের মন্দিরে।
ভাই, সভাপতি সেক্রেটারি কই?
এই ধরেন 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 ভাই, এ ভালো করে ধরেন।
ভাইয়ের পক্ষ থেকে ভাই আপনাদের পূজা উদযাপন।
Thank you. হ্যাঁ।